ভাই, হঠাৎ যদি আপনার ফোন হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ফোনে যদি কোনো গুরুত্বপূর্ণ ডাটা, ছবি, ভিডিও থেকে থাকে, আপনার কোনো সমস্যা নাই। যদি আপনার ফোনে এমন কোনো তথ্য থাকে এবং সেই তথ্যগুলো যদি খুবই জরুরি হয়, যে তথ্যগুলো অন্য কেউ জানলে আপনার বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে, তাহলে সেই তথ্যগুলো আপনি অনায়াসে হারিয়ে যাওয়া মোবাইল থেকে ডিলিট করে দিতে পারবেন আপনার ঘরে বসেই। কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। শুরুতেই আপনারা প্লে স্টোর থেকে গুগল ফাইন্ড my device অ্যাপটি ইনস্টল করে ওপেন করে নেবেন। দেন এখান থেকে সাইন ইন এ গেস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ফোনটিতে যে জিমেইল দিয়ে লগ ইন রয়েছে সেই জিমেইল আইডিটি টাইপ করে পরবর্তী অপশনে ট্যাপ করবেন। এখানে ওই জিমেইল দিয়ে যে কয়টি ফোন লগ ইন রয়েছে সেই কয়টি ডিভাইস শো করবে। তো এর মধ্যে আপনার হারিয়ে যাওয়া ফোনটি সিলেক্ট করে তার উপর ট্যাপ করবেন। সাথে সাথে এখানে আপনার হারিয়ে যাওয়া ডিভাইসটি কানেক্টেড হবে। এখানে আপনারা ডিভাইসটির নাম ও মডেল দেখতে পারবেন। এরপর একটু নিচের দিকে এনাবল সিকিউর অ্যান্ড ইরেজ নামে একটি অপশন দেখতে পারবেন। আপনারা যদি এই এনাবল সিকিউর অ্যান্ড ইরেজ অপশনটার উপর ট্যাপ করেন, তাহলে আপনার হারিয়ে যাওয়া ফোনে যত ডাটা, ছবি, ভিডিও রয়েছে সবকিছু সেই ডিভাইস থেকে ডিলিট হয়ে যাবে।